ছোটবেলা থেকে আশির দশক থেকে আমরা যখন টুকটাক পলিটিক্স করি, মানে আমি আপনাদেরকে স্বীকার করেছি, বলেছি যে আমার একটা পারিবারিক, মানে নিজের পরিবার পরিবার না, আমি একটা পরিবারের সঙ্গে ছোটবেলা থেকেই চলতাম। আমার পাশের বাড়ি সেরকম পরিবার, আমার ফ্যামিলির সঙ্গে সে আন্ডারস্ট্যান্ডিং ছিল। সেই পরিবারটি একটি সাংস্কৃতিক মনা এবং বাম ঘরানার পরিবার হওয়ার কারণে তাদের হাত ধরে আমি বাম পলিটিক্স দিয়েই কয়েক বছর পলিটিক্সের সাথে যাওয়ার সম্পৃক্ততা সেটা ছিলাম। তো সেই সময় থেকে আমরা রাস্তাঘাটে যে স্লোগানগুলো শুনতাম, সেই স্লোগানগুলোর মধ্যে একটা স্লোগান ছিল, আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান। মনে আছে নিশ্চয়ই আপনাদের, এবং আমাদের জেনারেশন যারা তাদের একটু এটা ভালোই মনে থাকার কথা। আজকে আমি জানি না যাদের মনে সুপ্ত বাসনা আছে, অনেকেই বলছে, যেমন আমি বললাম যে বিএনপি পন্থী, বিএনপি করা একটা ডেডিকেটেড একটা ছেলের সঙ্গে পরশুদিন আড্ডা দিচ্ছিলাম, বলে ভাই হয়েই তো গেছে, আর বাকি কি, যে আলামত দেখছি। এবং আপনি দেখেন যে এই যে একের পর এক মাজার ধ্বংস করা, লাশ পুড়িয়ে মরদেহ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা, এগুলো তো আগে দেখা যায়নি। আমি জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের ডাকসু জাকসু দখল করার এটাকে সে সাথে না মিলালাম, কিন্তু এর বাইরে তো উচ্ছৃঙ্খলতা চলছে। সেই সময় খবরটা সিগনিফিক্যান্ট নিশ্চয়ই। তালেবানের আমন্ত্রণে আফগানিস্তান সফরে মামুনুল হক সহ সাত আলেম। আমি গত দু তিন দিনের মধ্যে আমি বোঝার জন্য, আচ্ছা তালেবান তো খারাপ, তালেবান শরিয়া আইন দিয়ে সাংঘাতিক কিছু করে ফেলেছে, বা তালেবান আসলে আফগানিস্তানের কি হবে, এরকম আলাপ তো ছিল। তো আমি জানতে চাইলাম একজনকে, আমি বললাম যে আচ্ছা আফগানিস্তান এখন কেমন চলছে, আফগানিস্তানের মানুষ কি শান্তিতে আছে, আফগানিস্তানের মানুষ কি অর্থনৈতিক মুক্তি ঘটেছে, আফগানিস্তানের মানুষ কি মানে নিঃশ্বাস নিতে পারছে ঠিক মতন, মন খুলে বুক খুলে দম নিতে পারছে? আমি যে উত্তরগুলো পেলাম, এই উত্তরগুলো হলো যে নারীদের, আফগানিস্তানের নারীদের চাকরি বাকরি পড়াশোনা সব বন্ধ, এবং একটা নারীকে ঘরের বাইরে যেতে হলে তাকে সাথে একটা পুরুষ সঙ্গী নিয়ে যেতে হবে। আফগানিস্তানের দুর্ভিক্ষ এমন আকার ধারণ করেছে, অনেক মা তার সন্তানকে চায়ের সাথে লবণ দিয়ে খাইয়ে লালন পালন করছে। আফগানিস্তানে চাইলেই এখন আর গান বাজনা অনুষ্ঠান কিছুই হয় না। আফগানিস্তানে ধর্মের প্র্যাকটিস যেটা হচ্ছে সেটা যত না মন থেকে মানুষ করছে, তার চেয়ে বেশি তার কাঁধে বা ঘাড়ের উপরে বন্দুক ধরে রেখে করতে বাধ্য হচ্ছে। সে আফগানিস্তান যখন দাওয়াত দেয়, আমরা কি এটাকে সহজভাবে নিব, নাকি এর মধ্যে একটু আলোচনার দাবি রাখে? তালেবানদের আমন্ত্রণে আফগানিস্তান সফরে মামুনুল হক সহ সাত আলেম। ইমারাতে ইসলামিয়ার মানে তালেবান সরকার আমন্ত্রণে আফগানিস্তান সফরে গেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক সহ দেশের শীর্ষস্থানীয় সাতজন আলেম। সফরে আফগানিস্তানের প্রধান বিচারপতি, একাধিক মন্ত্রী, শীর্ষ আলেম ও উচ্চ পদস্থ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ ও মত বিনিময় করবেন তারা। আচ্ছা, বুধবার সকালে আলেমদের এই প্রতিনিধি দল আফগানিস্তানের রাজধানী কাবুলে পৌঁছান।
এই দলে মাওলানা মামুনুল হক ছাড়াও আছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির মাওলানা আব্দুল হামিদ মধুপুরের পীর, মাওলানা আব্দুল আওয়াল, মাওলানা আব্দুল হক, মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি, মাওলানা মনির হোসেন কাসেমি ও মাওলানা মাহবুবুর রহমান। আচ্ছা, আজ বৃহস্পতিবার বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, এই সফরে বাংলাদেশ বাংলাদেশে আলেমদের প্রতিনিধি দল ইমারাতে ইসলামিয়া মানে তালেবান সরকারের প্রধান বিচারপতি, একাধিক মন্ত্রী, শীর্ষ ওলামায়ে কেরাম, উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ ও মত বিনিময় করবেন। বিশেষভাবে মানবাধিকার ও নারী অধিকার বিষয়ে পশ্চিমা মহলে যে সমালোচনা রয়েছে সে প্রসঙ্গেও তারা বাস্তব অবস্থান সরাসরি পরিদর্শন করবেন। সফরে এই দেশের আলেমদের মধ্যকার সম্পর্ক উন্নয়ন সহ রাজনৈতিক সম্পর্ক জোরদার রাজনৈতিক সম্পর্ক জোরদার ব্যবসা বাণিজ্য, চিকিৎসা ও শিক্ষা খাতে পারস্পরিক সহযোগিতা বাড়ানোর বিষয়গুলো প্রতিনিধি দলের আলোচনায় অগ্রাধিকার পাবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এছাড়া সাম্প্রতিক ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এলাকা দেখতে যাবেন বাংলাদেশের আলেমরা। কথা হলো, সবগুলোই ভালো। এর আগে চোদ্দই সেপ্টেম্বর মামুনুল হক সহ বাংলাদেশের আলেমদের এই প্রতিনিধি দল পবিত্র ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরব যান। ওমরা পালন শেষে গতকাল সকালে তারা সংযুক্ত আরব আমিরাতের দুবাই হয়ে আফগানিস্তানের কাবুলে পৌঁছান। এই সফরে আফগানিস্তান ছাড়াও মধ্য এশিয়ার আরো দেশের আরো দেশে মামুনুল হকের যাওয়ার কথা রয়েছে বলে বাংলাদেশ খেলাফত মজলিসের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। আমি আপনাদেরকে শুধু ধরিয়ে দিই, এই ট্যুরটা শুধু আফগানিস্তান মামুনুল হকের যাওয়া নয়। আমি অবশ্যই স্বীকার করি আওয়ামী লীগ সময়ে মামুনুল হক রাজনৈতিক কারণে, মানে তার যদি কোনো অন্যায় থেকে থাকে সেটার কোনো বিচার প্রক্রিয়া বা সেই অভিযোগে অভিযুক্ত না হয়ে রাজনৈতিক কারণে বহু চাপে ছিলেন, জেল খেটেছেন এবং সেই জেল খাটাটাও আহ খুব যে একেবারে আইনি বিচারের মাধ্যমে সাব্যস্ত হয়েছে তা না। গেছেন, বাংলাদেশে আলেমরা গেছেন। ধরেন আমাদের ধর্মীয় তীর্থভূমি যদি বলা হয়, পবিত্র জায়গা বলা হয়, তারা উমরা পালন করেছেন। এর বাইরেও আমাদের আজমির আছে, এর বাইরে আমাদের মিডল ইস্টে অনেক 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 পূর্ণ জায়গা আছে যেগুলোকে আমরা আমরা রেসপেক্ট করি। সেই সব ট্যুরে তারা যাচ্ছেন না। যাচ্ছেন কি, তারা অনেকটা আমেরিকার ভুল ভাঙানো, যে আফগানিস্তান এসে আমি যে কথাগুলো বললাম, যেগুলো শুনতে পেয়েছি আমরা, যে ওখানে নারী স্বাধীনতা নাই বললেই চলে, এই ভুলটা ভাঙানোর জন্য বা এই ভুলটা নিজের চোখে দেখার জন্য মামুনুল হক আফগানিস্তান গেছেন। তারপরে তারা
তালেবানদের দেশে মাওলানা মামুনুল হকেরা।
মনে হয় অন্তত পঞ্চাশ বছর লাগবে। তো বাংলাদেশের চিকিৎসা সুবিধা কি? বাংলাদেশ কি খালি বাংলাদেশ খালি আফগানিস্তানকে দিয়ে যাবে, নাকি মূল উদ্দেশ্য আড়ালে অন্য কিছু, যে এই যে দহরম মহরম যাতায়াতটা এটা দিনকে দিন আরো বিভিন্ন লেভেলে বাড়বে এবং বাড়ার পরে ওই যে যেটা ইসলামিক খেলাফত বলেন আর শরিয়া আইন বাস্তবায়নের জন্য বাংলাদেশকে কাজে লাগানো, মূল অ্যাম্বিশন কি তাই? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।